আংটি পরা যাবে কি? লোহার যাবে, রূপার যাবে,
তামার যাবে না।
তামার তো অষ্টাধাতের আংটি হতে পারে যাতে অসুখ ভালো হবে, ওই আংটি পরা যাবে না, সৌন্দর্যের জন্য পড়তে পারে। ইসলামের সংগঠনের প্রয়োজন। তুমি কে গো? তুমি খুব বিপদে পড়েছো মনে হয়। আমি তো হানাফি, তাহলে আমি কি আহলে হাদিস নাম রাখবো? নাম রাখার কি দরকার তোমার? কোরআন এবং সহিহ হাদিস মানবা। কোরআন মাজিদের যে কোনো একটি আয়াতের কোন কোন বৈশিষ্ট্যগুলো, কোন কোন বৈশিষ্ট্যগুলো অন্যান্য যা পৃথিবীর সমস্ত জিন ও মানুষ একাত্রিত হয়েও পারবে না। তোমার কথা আমরা বুঝতে পারিনি। নামাজের হকিকত কি? নামাজ কোথায় থেকে আসলো? নামাজ কম বেশি হলো কেন? তোমার বুদ্ধি নাই নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, সেই জন্য।
না না, মেলা প্রশ্ন তো কত দেবে দিদি তো আছে। না না, আর করো না।
এ আয়াত দ্বারা কি ওমা ইয়াকফুর বিল ঈমান, এ আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে?
দেশকে ভালো
তাবলিগ জামাত যেভাবে ইসলাম প্রচার করে, তাবলিগ জামাতের প্রচার মাধ্যম অনেক মিথ্যে, মানে বানাওয়াট কেসা কাহিনী, খুব সাবধান। মহিলারা কি শাড়ি পরে সালাত আদায় করতে পারবে? জি পারবে। শাড়ি পরে সালাত আদায় করাতে কোনো সমস্যা নেই, তবে পায়ের গোড়ালি ঢাকা থাকে যেন।
কাটলে কি ফ্যান কাটে ছোট করে।
আমি একজন সরকারি চাকরিজীবী, আমার নাম মোহাম্মদ রাব্বি ইসলাম। আমি শুনেছি উক্ত নামটি ইসলামে গ্রহণীয় নয়। জি, গোলাম রব্বি বলতে হবে। রব্বি বললে তো তুমি প্রতিপালক, তুমি আমার রব্বি, ও আমার প্রতিপালক, তাহলে হলো তুমি আমার প্রতিপালক। আর কোনোদিন এটা বলবো না, তুমি বলবা যে গোলাম রব্বি, আমার প্রতিপালকের গোলাম আমি।
আল্লাহর নামের পূর্বে আব শব্দ ব্যবহার না করলে কি হতে পারে? এটা
আল্লাহর নামের পূর্বে আব্দ শব্দ ব্যবহার না করলে ওটা শিরকি শব্দ হয়ে যাবে। আব্দুর রাজ্জাক, রাজ্জাক বলা হবে না, বলতে হবে আব্দুর রাজ্জাক। আমার স্ত্রীকে রাগ করে এক তালাক, দুই তালাক, তিন তালাক মুখে বলে দিয়েছি, এখন কি ডিভোর্স হয়ে গেছে? জি। এক বৈঠকে 100, এক তালাক 1 কোটি বার বললে এক তালাকই হবে। এক হায়েজ 30 দিনের মধ্যে লক্ষবার তালাক বললে এক তালাকই হবে। বউ তালাক হয়ে গেছে, তুমি তাকে নিয়ে সংসার করো, 90 দিন পার হয়ে গেলে আবার বিবাহ পড়াতে হবে, 90 দিনের আগে আগে নিয়ে আসো।
নতুন বাসা উদ্বোধনে এমামকে ডেকে এমাম হাত তুলে দোয়া করা বিদাত, হারাম। 2 ঘন্টা বক্তব্য চাই। আমিও মনে করছিলাম তোমাকে অনেক বক্তব্য শোনাবো, তো তুমি কেন যে চায়ের স্টলে দাঁড়িয়ে থাকছিলে তখন আমার কষ্ট হচ্ছিল। মানুষের ধৈর্যের খুব অভাব, যার কারণে আমি উপস্থিত হলে দেরি করে আসাটা আমি পছন্দ করি না। 9:30 10টার মধ্যে আসবো, তাহলে 12টা বাজতে বাজতে আপনারও একটা বিরক্তি আসবে, আমারও কথা শেষ হবে। কি কি বলে আপনি সময়টা পার করলেন, অসময় নিয়ে এসে সময়গুলো কি করলেন? বিবাহের সময় কালিমার পদ্ধতি কি? বিবাহের সময় হলো, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। ও তখন বলবে কবুল করলাম, এর নাম বিবাহ। দুইজন সাক্ষী লাগবে আর মেয়ের বাপকে লাগবে। আগে কোরআন মাজিদ থেকে 3টা আয়াত পড়া হবে, হাম সলাতের পরে মেয়ের বাপ বলবে এত টাকা নগদ, এত টাকা বাকিতে আমার মেয়ে খালেদা তোমার সাথে বিবাহ বসতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। এই হলো বিবাহের কালেমা। শুক্রিয়া।
স্যার, যারা সালাত আদায় করেন না তাদের জানাজা এবং মাটি দেওয়া যাবে?
হুজুর, এটা কি মেয়ের বাবা পড়াবে? হুজুর, এটা কি মেয়ের বাবা পড়াবে কালিমাটা?
কালেমাটা মেয়ের বাবা পড়াবে, উকিল বাপ হারাম।
বা
মেয়ের বাপ না পারলে তো ওই ইমাম সাহেব আগে আগে বলবে, মেয়ের বাপ পিছে পিছে বলবে।
মেয়ের বাবা যদি না পারে হুজুর?
স্যার, যারা সালাত আদায় করেন না তাদের কি জানাজা এবং মাটি দেওয়া যাবে?
যারা সালাত আদায় করে না তারা যদি শয়তানি করে না করে তাহলে জানাজা করা যাবে, আর যদি বলে যে সালাত আদায় করবই না তাহলে জানাজা হবে না।
হুজুর আরেকটা আছে।
মাটি।
হুজুর আরেকটা আছে।
শুক্রিয়া। পশ্চিম দেওয়ালে ঘড়ি রাখা হবে না। ছেলে ও মেয়ের আকিকা কয়টা? ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা, আগেকার কথা। টাকা না থাকলে ছেলের জন্য একটা করতে পারে। শুক্রিয়া সকল দিনই ভাই বোনকে আমাদের সলাতের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা মেনে চলার জন্য অনুরোধ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ আর এক পাশে কি?